নাথযোগী সম্প্রদায়ের মানুষের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার জন্য ত্রিপুরা নাথযোগী সম্প্রদায় ফোরামের পক্ষ থেকে সাতজনের এক প্রতিনিধি দল ধলাই জেলা লংতরাই ভ্যালি মহকুমা শাসকের অফিসে গিয়ে deputy collector and magistrate Dipak শর্মার কাছে ডেপুটেশন প্রদান করেন। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা নাথযোগী সম্প্রদায় ফোরামের রাজ্য সভাপতি হরিহর দেবনাথ, ধলাই জেলার সহ সভাপতি সুমিত দেবনাথ এবং বিভাগীয় কমিটির সভাপতি রোহল দেবনাথ। সাতজনের প্রতিনিধি দল তারা নাথ সম্প্রদায়ের বিভিন্ন বিষয়ে এই ডেপুটেশন তুলে ধরলেন।
ত্রিপুরা নাথযোগী ফোরামের পক্ষ থেকে আমরা লংতরাই ভ্যালি সাব ডিভিশন অফিসারের কাছে আমাদের নাথ সম্প্রদায়ের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার দাবি আমরা আজকে সাতজনের একটা প্রতিনিধি দল ডেপুটেশনে মিলিত। এর কারণটা হলো আমাদের নাথ সম্প্রদায়ের মৃতদেহ সৎকার করা হয় সমাধির মাধ্যমে। বর্তমান সময়ে আমাদের বিভিন্ন জায়গায় জায়গার সংকুলান হইতেছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা চাইতেছি সরকারিভাবে আমাদেরকে বিভিন্ন জায়গায় সমাধিস্থলে জায়গার ব্যবস্থা করা হোক। সেই কারণে আমরা আমাদের গণস্বাক্ষর সম্বলিত দাবি সনদ আজকে ডিসিএম স্যারের কাছে তুলে দেওয়া হয়।